শুরু করছি রিজিকদাতা মহান আল্লাহ তাআলার নামে। লোকমান ফ্যাশন হাউসের যে শার্টগুলো, সেই শার্টগুলো আসলে কেমন আর কেনই বা এগুলো নেবেন আপনারা, সেগুলো অবশ্যই আপনাদের জানতে হবে। যেমন আমার পরনে যে শার্টটা দেখতে পাচ্ছেন, এই শার্টটা কিন্তু আমার এখানে আছে, আমি স্যাম্পল এক পিস রাখছি, একটা আমি গায়ে দিয়ে মানে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার সেই শার্টটা। তো এই শার্টটার যদি আপনারা দেখেন, একদম সম্পূর্ণ স্লিভ যদি দেখেন, সেলাই, হাতার সব কিছু একবারে একুরেট, পকেট আছে এবং এই শার্ট কোম্পানির লেবেল টেবেল লাগানো আছে, কোনো সাইজ কোনো মিস্টেক হবে না। এবং কলারের ভিতরে একটা পাইপিং দেওয়া আছে, পাইপিং দেওয়া আছে এবং পিছনে ডাবল ফেব্রিক্স দেওয়া আছে। ব্যাক পার্টে আপনার ব্যাক পার্টে এটাতে ডাবল ফেব্রিক্স দেওয়া আছে, এখানে টপসিন দেওয়া আছে এবং স্লিপগুলো সম্পূর্ণ কোয়ালিটি আর কি, কোয়ালিটি ফুল মাল। বাজারে বিভিন্ন ভ্যান গাড়িতে অনেক শার্ট পাওয়া যায়, সেগুলোর মতো কোয়ালিটি এগুলো না, খুবই গর্জিয়াস এবং আনকমন লাগবে আপনাকে এই শার্টগুলো পেন্দার পরে। তা আমরা সারা বাংলাদেশ এগুলো হোম ডেলিভারি করব, আপনার বাসায় গিয়ে ডেলিভারি ম্যান পৌঁছে দিবে, ক্যাশ অন ডেলিভারি। আপনার এই শার্ট নিলে আপনাকে প্রথমে এক টাকাও অগ্রিম দিতে হবে না, আপনি শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন এবং আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন, যেন ডেলিভারি বয় যখন আপনাকে ফোন দিবে যেন পায়। এবং এই শার্টগুলো দেখেন, এই একটা কালার আছে, একটা কালার, তারপরে আমি দেখাই, এই একটা কালার আছে সাদার ভিতরে চেক, খুবই আনকমন। এটাতে পকেট হবে না, এটাতে পকেট নাই। এই একটা কালার আছে দেখেন, এই শার্টটা সুতি কাপড়ের, বাট ফেব্রিক্সটা হালকা একটু মোটা হবে, আপনি দীর্ঘদিন পরতে পারবেন এই শার্টটা, কিন্তু গায়ে দিলে খুবই ভালো লাগবে। আমার গায়ে একটা আছে দেখেন, আমি তো এখন আর একটা আজকে এটা আর পিনবো না, তাহলে পিনটা দেখাইতাম। তো এই একটা শার্ট আছে দেখেন, এটার কালারটা খুবই আনকমন একটা কালার, মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ আমাদের কাছে পাইবেন, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই একটা কালার আছে সেম এটারই মতোই দেখতে, আর একটা কালার, সব সেম কোয়ালিটি, ওই একটাতেই খালি পকেট নাই শার্ট। এই একটা কালার আছে এস কালারের চেকের ভিতরে, এটা খুবই আনকমন একটি কালার, এটাও তিনটা সাইজ পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। তো আমাদের শার্টের প্রাইস হচ্ছে 450 টাকা, 450 টাকা একদম 450 টাকা। তো যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা এই ভিডিওটা আবার নিয়ে দেখতে পারেন বা বারবার ভিডিওটা দেখতে পারেন।
এবং স্ক্রিনশট দিয়ে অবশ্যই ছবি পাঠাইতে হবে যে এই সাইজের এই কালারের আমরা একটা শার্ট নিতে চাই, আমরা দিয়ে দেবো। আর যাদের এরকম প্যান লাগবে, সিক্স পকেটের প্যান, এরকমের সিক্স পকেটের যাদের প্যান লাগবে, যার জিপার খুবই ভালো মানের, পকেটে আপনারা একটা অনায়াসে একটা পকেটে একটা কি রাখতে পারবেন, অনায়াসে একটা মোবাইল রাখতে পারবেন। এখানে এই মোবাইল দেখা যাবে না। ভালো মানের একটা সিক্স পকেটের প্যান আছে। এই প্যানগুলো যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্যানের ছবি আছে আমাদের কাছে, আমরা অবশ্যই ছবিগুলো দেখাবো। প্যানের এই সিক্স পকেটের প্যান্টের মূল্য 650 টাকা একদম, 650 টাকা একদম। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যারা নেবেন লোকমান ফ্যাশন হাউসে ফোন নাম্বারে ফোন করে অর্ডার দিতে পারেন, বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, বা ইমোতে মেসেজ দিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই।